তোর সাথে কি ঝামেলা করলে কি হইব?
হুম, তোর সমস্যা কি?
ঝামেলা করলে কি হইব?
এই তোর সমস্যা কি? এই তুই টিমার কারে কর?
তোমার সমস্যা কি কও? টিউমার কে টিউমার কার কস কইবা?
হ্যাঁ
ও তুই টিউমার চিনস না? টিউমার চিনা চিনস না মানে ও চলে জানে ফের হইছে আমি তাই তো করে।
অনকি আমরা অবস্থান ভালো আছে, অন তো আমরা সাফার জুড়ে নে টিকে আছি।
হ্যাঁ রে, তোর কথা ঠিকই কইছ। সাবা জুড়ে দতলা দিন বাইরেছি।
আবার এ আজকাল দি বাপ বুপ দিয়ে অন্য রকম। তোমার তোমরা যে ওদিন আছে না দোল আছিন করছো একটা অনেক দেখা গেল কলম বেরোলে আসিরা তোমরা যেভাবে আমরা সাথে নাচানাচি করতেছ, তোরা ফার্স্টটা কাপ নিছ কোন বাইকের দূরে দাঁড়িয়ে নিয়ে গেছো, ইটা কি ইটা কাপ? ইটা ইটা দোকান সার কাপ, সার কাপ না হইলে তোরা ইটা কিনে টুকরার টুকরা মুকরা দিয়ে বানাইছে, এ কাপ লই আসিরা তোরা দে যে বাহাদুরি করত। আমরা ইচ্ছা মতো কয়েকদিন বাস দিছ, এ ম্যাচটা জিততা লই জিততা তোরা খবর করামো দিস.
হ্যাঁ জিতার বউ কলম্বিয়ার সাথে আমরা পাঁচ টাকা আপনি ওই এ কলম্বিয়ার সাথে পানি আইছি।
তোরা জিতার কেমনে? তোরা তো নির্ধারিত কোন কোন দল করছ এটাই তো কইতারছ। ওরা আবার গেছে কলম বেরোর দিয়ে আমরা বাস দেওয়া হইতে বাস দিবে আমরা রে দিস লাইটটা ফল ফলাফল কেমন হয় এটা দাম মনে তোর রে বুঝা লয়। আমরা অত আমরা আছে ভালো ভালো প্লেয়ার আছে বুঝছো নি? আর তোমরা এটা একটা লইছে, এটা প্লেয়ার লইছে, এটা একটা টিউমা টিউমার দল গোল
শুনে যা, তুই টিমার কারে কর? হ্যাঁ তুই টিমার কারে কর?
টিউমার কে টিউমার কার কস কইবা?
হ্যাঁ
ও তুই টিউমার চিনস না? টিউমার চিনা চিনস না মানে ও চলে জানে ফের হইছে আমি তাই তো করে। টিউমার তুমি চিনো না?
অত ইয়া কিলি এত লইছি কিলি এত ব্যাংকেজ কিলি গিয়া মুখ করে বেকা বানাইলাম ও বুঝছ।
আমারে বেয়া বানাই মুখটারে লাইটটা ফুয়াইল, লাইটটা ফুয়াইলে কার মুখ কেটা বেয়া বানা এটা দিউম নে যাই আমি তোর সাথে আর কোন কথা কইতাম না।
কলম্বিয়ার সাথে হেলাটা হয়ে লক হয়ে লক বুঝবে বুঝবে যখন দশটা ডুয়াই দিব বুঝবে। আর হালে পাঁচ কেজি মিষ্টি দিব মূর্তি দ। কিভাবে ধরছে কলম্বিয়া সাপোর্ট করলাম। অন্ত অন্ত ফাইজিরা হইলে আমার শেষ করে লেব। কি লিগে তো করতে গেলাম এই কলম্বিয়া, ব্রাজিল করছিলাম এটি ভালো আছিল, কি লিগে কলম্বিয়া করলাম।
তুই বেটা যে একটা ফেস লাগা জেন আছে নই ফেস লাগা, তুই তো কলম্বিয়া দলটা করছস, ওই লাস্টে আমারও নিয়ে বড়াইছস। মনে ফাইজুরে যে আমারে গুনগুনায় বিচারতাছে বুঝছ। ব্রাজিল করে এটাই ভালো আছিন, ব্রাজিলে কোন সময় একশো বছর আগে ভালো আছিন অবস্থান, অনকি আমরা অবস্থান ভালো আছে, অন তো আমরা সাফার জুড়ে নে টিকে আছি।
হ্যাঁ রে, তোর কথা ঠিকই কইছ। সাবা জুড়ে দতলা দিন বাইরেছি না কোন সময় হেলাইলো।
সাফার জুড়ে তো টিকে আছি ঠিক আছে, উদা বেড়াতে সাথে উদা কই পাঁচবার কাপ নিছি, পাঁচবার কাপ নিছি। আমার জন্মের পরে আমি দেখছি না একবার কাপ নিতে। উদা দাদার ফার্মে আমি এ দলটা নিছিলাম, আমার দাদা কয়ে গেছি এ দলটা পাঁচবার কাপ নিছে, তুই সবসময় এ দলটা সাপোর্ট করবে। আমার কতক্ষণ জুতা দা বাইরে আমি কি এ দলটা সাপোর্ট করছি। আমার লাইতে বাইরে জারি না, দিনে বাইরে জারি না, বলে মানে যন্ত্রণা আমি আর জঙ্গলটা ঘুরি।
তুই তো অত কথা কই আমার বুঝতে লাইতাছ, অনেক ফাইজিরা যাইব হেরে কি বুঝ দিমু, হে তো আয়া হাইলে বদিরে আমরা।
আবে হেলাটা দেখছো তুমি আর্জেন্টিনা হেলাটা?
ও ভাই দেখছি না।
হেলাটা না ভাই কি হেলছে আর্জেন্টিনা, মনটা করতেছে উঠি দাঁড়িয়ে না আসি আর্জেন্টিনা। আর ইয়ার দেখছো কি সুরাই পেরে আর রুবিল্লারা ফালাইছে বেটা রে, হেলাটা দেখতাম আমরা শান্তি মতে। কত পরে পরে এ কলম্বিয়া টান দিলে কত পরে গোল বলে, কি রে গোল বা মেসি, এরপরে দেখলো ভালো ভালো ফিল্ডার তো অনুগোল হয়ে যাইব গা। বাবা আমরা দেখলাম মার্টিনেস আছে না বেটা, ফাটাইলে বসিদা অনেক হেরার দুইটার বিচার দিব।
ওই যাও হই না যাও। অনেক আজ গল্প হরে দুধ এনে সুখি সুখি বাইরে উড়িয়েছে, আমি দেখছি দুধ উড়িয়েছে। ও কেন ঈদগাহ মাঠ আছে না, ঈদগাহ মাঠ বয় দেখে ইয়ার মধ্যে মন খারাপ কইরা আমি আইতাছি আর শুনি ও ফাইজু আমি বিশাল আছি রে।
রাবি তুইল হেরা অন দুইটারে গিয়ে বিচারা বাইর করি গিয়া, আর হেন যদি তাইকে তাই হেন হই ভাই হেন হই আজা হেল হইব। বাবা রে গোল একটা কলম্বিয়ার আমরা মাইরা দিছি, পরে তার তারা দুজন ফুট করে বেরিয়েছে ওটাতে। এ নয় বস, আমরা এন সবসময় মু তোরা এন বড় জায়গা নাই এন।
কি রে ভাই বুঝলাম না, তোরা এই যে একটা জোর জবরদস্তি শুরু করছো, তোরা লেগা সোয়াল বেলা করতে না বেরিয়ে এ দুপুর বেলা কোন হায়াটা দিলে হেন হয় বললাম, এও তোর যন্ত্রণা বাঁচতে রে, তোরা লেগে দেশ ছেড়ে দিমু ভাই।
তোরার দিকে হাজার গুণ হে পালা, বর্তমানে বাংলাদেশে সাপোর্ট করতেছে এবং নিজের দেশে সাপোর্ট করতেছে।
হে তো ভালো হইব, হে নিজের দেশে সাপোর্ট করে, আমিও মানি হে বালা। তুই আয়া যে একটা ডেক্কা দিস রে, এ তিন দেশটা লাগাই তোর ডেক্কারও তো বেসার, আমরা দি পাঁচটা লাগাই লাগছি, পাঁচটা পাঁচটা যদি ডেক্কা দিলে মেঘনা নদী পার হইবে, আমরা তো হিটার জোর দেখাই না।
ওয়াতকান দিয়ে আসিলা তুমি খুব বুবা, অন স্টারের বাহাদুরি দাও, অনে তো কলম্বিয়ার সাপোর্ট করে অনে জোর হারাইতারা না, কোনো কথা মুহ দা লাও বাইরো না, অন স্টারের সাপোর্ট দাও, স্টার তো তোমরা তো ফানে আইও, আর স্টারের সাপোর্ট স্টার যত আছে হুদ হালিয়ে তো সিরিয়াল লাগিয়ে আইতাছে, হালি লাগবো লাগা হেম তো হইতো না।
তিন বছর তিন টাকা আপনি তোরা কি দেখতে? হ্যাঁ নির্মল একবার আপনি সে।
কস নেইমার কাপ নিছে না, আমরা নেইমারে নাই করছি, কারণ আমরা কাপ যে কাপ আলমারির মধ্যে আছে এ কাপ হয়ে গেল না। আর দিন নু নোয়ালডু আর কাপ হেরা যে একটা না তিনবার বিশ্বকাপ নিছে, তোর কোনো ইয়ে আছে রেকর্ড আছে একবার তিনবার বিশ্বকাপ নিতে? একটা না তিনবার নিছে ব্রাজিল বিশ্বকাপ, পাঁচটা বিশ্বকাপ নিছে। আর ভাই দুইটা বিশ্বকাপ নিতে নিতে তোরা বুড়ো হয়ে যাবে বেড়া।
মুন্ডে রুবিলে বলে না করছে নেইমার কাপ নিবার লাগি, বুঝছিস নি? মনটা করে এরা এরা সাফা বাজি আর বন্ধ হইল না। আল্লাহ রে অত সাফা বাজি এরা করে রে।
এই জোর তুই আমার ফিটিং দিলস করে, তোরা কি ঝামেলা করে ইচ্ছা নেই? আমি বুঝতেছি না তো বেশি।
এই তুই ঝামেলা করলে কি শুরু করছ?
আরে।
হ্যাঁ তুই কি শুরু করছ? দিতেছ তোর কি তোর কি মনে করছি আমরা?
ওর হাতে কি ঝামেলা করলে কি হইব?
হুম সমস্যা কিটা?
ঝামেলা করলে কি হইব?
এই তোর সমস্যা কিটা? এই তোর একবার দিকে আলমে এর একবার একবার দেখ সারা দিম, একবার দেখ সারা দিম, এর রাতে সারা নাই ঠিক মতো জানা দিতে না।
তোমার সমস্যা কি কও? আরে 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 এই এই আরে রুবেল ভাই, আরে ভাই ভাই।